ঢেঁড়স ইলিশ খুব মজার রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁড়স ইলিশ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe, please please. এই লেডিস ফিঙ্গার দিয়ে আমি কী কী রান্না করব, কিভাবে করব চলুন দেখি। এর জন্য ইলিশ মাছ নিয়েছি, নুন হলুদ দিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলি কি করব দেখাবো। ঢেঁড়স হলো কচি কচি আর টমেটো, লেডিস ফিঙ্গার ইংরেজিতে বলে। কড়াইটা ভালো করে গরম করেছি, মাছ ভাজা করব। গরম তো করতেই হবে, তেল দিয়ে, তেলও গরম হয়েছে, ধোয়া উঠছে। এখন একে একে প্রত্যেকটা মাছ এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইটা এত সুন্দর গরম হয়েছে যে মাছগুলি একটাও ভাঙবে না, সুন্দর ভাজা হবে। মিডিয়াম ভাজা করব। মিডিয়াম ভাজা করে তেল ঝরিয়ে মাছগুলি তুলে নেব। একটু উল্টিয়ে পাল্টিয়ে দুই দিক ভাজা করে নিলে সুন্দর টেস্ট হবে, মাছের একটা সুন্দর গন্ধ বেরোবে। ইলিশ মাছ খাওয়া তো খুবই ভালো, এভারগ্রিন থাকে মানুষ। কারণ হলো ইলিশ মাছে ওমেগা থ্রি থাকে, এটা সবার সহ্য হয় না, অ্যালার্জি হয়, আবার অনেকের ভালো হয়, শরীর সুস্থ থাকে ইলিশ মাছ খেলে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তেল ঝরিয়ে মাছগুলি এইরকম হালকা ভাজা করে তুলে নিচ্ছি। মাছ ভাজার তেল কিন্তু কড়াইতে থাকবে, এই তেলেই রান্না করব। এদিকে সর্ষে আর নুন মিশিয়ে নিচ্ছি জল দিয়ে, তাহলে সর্ষেটা তেতো লাগবে না। এই সর্ষে পাউডারটা দোকানে কিনতে পাওয়া যায়, প্যাকেট, ওটা কিনে এনেছে। এটা দিয়ে নুন জল মিশিয়ে গুলে রেখে দেব দশ মিনিট, তারপর এটা দিয়ে রান্না করব। এভাবে গুলে নিচ্ছি কাঁটা চামচ দিয়ে বা অন্য চামচ দিয়েও গুলে নেওয়া যায়। কাঁটা চামচ দিয়ে গুলে নিলে তাড়াতাড়ি হয়। নুন হলুদ দেওয়া সর্ষেটা কি করব দেখাবো। মাছগুলি সুন্দর ভাজা হয়েছে। মাছ ভাজার কড়াইটা গরম আছে, লো ফ্লেমে আছে। ঢেঁড়সগুলি এভাবে কেটে নিয়েছি। কড়াইতে যে তেল আছে দেখুন, এই তেলেই হয়ে যাবে। এখন এখানে ঢেঁড়সগুলি দিয়ে দিচ্ছি, এখানে ভাজা হবে। নুন দিয়ে ভাজা করব, হলুদ এখন দেব না। হলুদ দিয়ে দিলে সবুজ যে ঢেঁড়স রঙটা নষ্ট হয়ে যাবে হলুদে। এভাবে ছড়িয়ে দিচ্ছি কড়াইতে, তাহলে প্রত্যেকটা ঢেঁড়স কড়াইতে লেগে তাড়াতাড়ি নরম হয়ে ভাজা হয়ে যাবে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। আর কড়াইটা এত ভালো গরম হয়েছে যে ঢেঁড়স ভাজাও সুন্দরভাবে হয়ে যাচ্ছে। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
ঝালের জন্য। এই যে কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। ঢেঁড়সগুলিকে সুন্দর করে ভাজা করাটা কিন্তু মাস্ট। আর ঢেঁড়স এভাবে ভাঙবে না। ঢেঁড়স ভাজা হয়ে গেছে, এখন বিচি ফেলে দিয়ে পাকা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েছি, এর জন্য নুন দিলাম, হলুদ দিলাম। এই যে এখন নুন হলুদ ঢেঁড়স টমেটোর সাথে মিশে যাচ্ছে। এখন আর ঢেঁড়সের রঙটা আর পাল্টাবে না, হলুদ দেওয়াতেও সবুজই থাকবে। দেখতে সুন্দর এর জন্য বলছি আর কি। এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, সবুজ লাল, খুব সুন্দর রং। সবুজ শাকসবজি খেলে মানুষ এভারগ্রিন থাকে, চোখ ভালো থাকে। পাশে গরম জল করেছি, এখন ফুটন্ত গরম জল দিয়ে দিলাম। এরকম ফুটে উঠলে রান্না ভালো হয়, এর জন্য আমি গরম জল দিয়ে ঝোলটা দিই। খুব টেস্ট হবে রান্নাটা। নুন দিয়েছি, ঝোল দিয়েছি, জল দিয়েছি ঝোলের জন্য। এখন ফুটে উঠেছে, ইলিশ মাছের টুকরোগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। এখন ইলিশ মাছগুলি সেদ্ধ হবে আর রান্নাটা আরও টেস্ট হবে। ঢেঁড়সগুলিও সেদ্ধ হবে, ইলিশ মাছ থেকে ইলিশ মাছের ফ্লেভারটা বেরোবে। এত সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। প্লিজ প্লিজ লাইক করুন, তাহলে আবার আর একটা রেসিপি দিলে আপনারা পেয়ে যাবেন। খাবে সুন্দর করে রান্না করে। আমি তো এত ভালো রান্না করতে পারি না, তবুও চেষ্টা করি একটু ইউনিক রেসিপি রান্না করতে। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। এই যে সেদ্ধ হচ্ছে এখন, সব কিছু সেদ্ধ হওয়ার পর ওই যে সর্ষেটা নুন দিয়ে গুলেছিলাম, এই সর্ষেটা দিয়ে দিলাম। এখন সর্ষে, মাছ, ঢেঁড়স, পাকা টমেটো সব কিছু মিলে মিশে একাকার হয়ে সুন্দর একটা সুস্বাদু রেসিপি তৈরি হচ্ছে। আর ইলিশ মাছ খাওয়া তো খুবই উপকারী বলেছি আমি। মাঝে মধ্যে ইলিশ মাছ খাওয়াই যায় বা খোকা ইলিশ খাওয়া যায়। যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদেরকে স্বাগত জানাই। প্লিজ লাইক করুন, তাহলে ভিডিও আরও পাবেন, ভালো ভালো রেসিপি আছে। সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন, শিখুন, ভালো ভালো রান্না আছে। এইভাবে রান্নাটা হতে দিতে হবে।
সাবস্ক্রাইব করুন please Evergreen seven five seven. একশোটা লাইক চাই। এত ভালো ভালো রান্না আছে আমার চ্যানেলে, একবার ভিজিট করে আসুন। খুব সুন্দর রান্না শিখতে হলে Evergreen seven five seven channel subscribe করুন। বিভিন্ন রাজ্যের রান্না আছে, বিভিন্ন রকম রান্না আছে। এই যে দেখুন কি সুন্দর দেখাচ্ছে, লাইক করার মতোই রান্নাটা। আপনারা এটা রান্না করে খাবেন, এটা আমার ইচ্ছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমায় আশীর্বাদ করুন। ধন্যবাদ।